পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে ভিন রাজ্যের ভোটার তালিকায় নাম নেই তো নিশ্চিত হতে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। কমিশনের তরফ থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থার কথা ঘোষণা করা হয়েছে। তো কি ব্যবস্থার কথা ঘোষণা করা হয়েছে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। স্রেফ আধার দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে না, স্পষ্ট করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে ফের আবারও কিন্তু নির্দেশ দেওয়া হলো, শুধুমাত্র আধার কার্ড দেখিয়েই ভোটার তালিকায় নাম তোলা যাবে না, অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আধার কার্ডের মান্যতা নিয়ে এই মুহূর্তে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। দিনের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিওদের, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন সূত্রে খবর, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষা শুরুর সম্ভাবনা রয়েছে। তাই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সিওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিওদের সঙ্গে বৈঠক করেছিল কমিশন। সেখানে তাদের SIR এর প্রস্তুতি শেষ করতে দশ থেকে পনেরো দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেকটা রাজ্যকেই কিন্তু SIR নিয়ে প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশন নির্দেশ দিয়েছিল গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যেই সেই কাজ শেষ করে ফেলেছে। অর্থাৎ ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে, দিল্লিতে দু হাজার আট সালে শেষবার SIR হয়েছিল, দু হাজার ছয় সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে শেষবার SIR হয়েছিল। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসেবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের খোঁজ পাওয়া গিয়েছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ ছাড়া অসম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করছেন ওই নির্বাচনের আগে কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা রাজ্যকেই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে SIR এর প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে এবং এর মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যও রয়েছে। এরপরের আমরা আপডেটটি দেখে নিচ্ছি, যেখানে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে ভিন রাজ্যের ভোটার তালিকায় নাম নেই তো নিশ্চিত হতে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। এরপরই আমরা জেনে নিচ্ছি আধার কার্ড নিয়ে কি বলা হয়েছে। আধার কার্ডকে দ্বাদশতম অথবা বারোতম নথি হিসেবে গ্রহণ করা হবে কিনা। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় অর্থাৎ SIR পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন রাজ্যের থিতু বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা করার কথা ভাবছে নির্বাচন কমিশন। ভিন রাজ্যের ভোটার তালিকায় যাতে কারো নাম না থেকে যায়, কেউ যাতে দুই জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে তৎপরতা শুরু হয়েছে। সূত্রের খবর, SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। বুঝতেই পারছেন, ফর্মে কিন্তু আলাদা করে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা অংশ থাকবে, যে অংশে কিন্তু ঘোষণা দিতে হবে তাদের শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নাম রয়েছে, অন্য কোনো রাজ্যে ভোটার তালিকায় নাম নেই। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে একজনের একটি ভোট নিশ্চিত করতে চায় কমিশন, সেই পরিকল্পনা চলছে। কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে যারা অন্য রাজ্যে কর্মরত তাদের আলাদা করে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে। তারা যেখানে কাজ করেন সেখানকার ভোটার তালিকায় যে তাদের নাম নেই এবং তারা যে পশ্চিমবঙ্গের ভোটার হিসেবেই নিজেদের নাম নথিভুক্ত রাখতে চান সেই মর্মে ঘোষণাপত্র দিতে হবে। একজন যাতে একাধিক জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে এই ব্যবস্থা। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই SIR এর আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম ছাপানোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং এই বিষয়ে অলরেডি আগেই কিন্তু আপনাদের জানিয়েছি। পশ্চিমবঙ্গে যে SIR এর ফর্ম বিতরণ করা হবে তার কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেগুলো ছাপানোর কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কমিশন সেই মর্মে প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিওদের নির্দেশ দিয়েছিল রাজ্যে মোট ভোটার সংখ্যার দ্বিগুণ ফর্ম ছাপাতে হবে। সিও দপ্তর সূত্রে খবর, বাংলায় সাত পয়েন্ট ছয় পাঁচ কোটি ভোটার রয়েছে, ফলে পনেরো কোটি ফর্ম ছাপাতে হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকেরা অর্থাৎ বিএলও নিয়ে আসবেন। অক্টোবর নভেম্বর মাস থেকে এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। কমিশন নির্দেশ দিয়েছিল গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যেই সেই কাজ শেষ করে ফেলেছে। পশ্চিমবঙ্গে SIR শেষবার হয়েছিল দু হাজার দুই সালে। মূলত এখানে বুঝতেই পারছেন অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে এই কাজ শুরু হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটি অক্টোবর মাস থেকে কিন্তু শুরু হতে পারে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যে কিন্তু শুরু হয়ে যেতে পারে। তবে কয়েকদিন আগেই কয়েকটি আপডেটে উঠে এসেছিল পুজোর পরেই পশ্চিমবঙ্গে SIR হওয়ার সম্ভাবনা রয়েছে অথবা SIR নিয়ে বিজ্ঞপ্তি বের হতে পারে। তো সে বিষয়ে যখনই অফিসিয়াল ভাবে জানানো হবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এরপরই বলা হয়েছে পশ্চিমবঙ্গে এমনিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার কথা প্রশাসনের, তবে পরিযায়ীদের জন্য অনলাইনেও ফর্ম পূরণের বন্দোবস্ত থাকবে। অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক রয়েছে অথবা যারা বাইরে কাজ করেন, অর্থাৎ অন্য কোনো রাজ্যে যদি আপনারা কাজ করেন, সেক্ষেত্রে অনলাইনেও কিন্তু ফর্ম পূরণ করার বন্দোবস্ত থাকবে। মূল ফর্মের মধ্যে একটি কিউআর কোড থাকতে পারে, তার মাধ্যমে ফর্মটি অনলাইনে পূরণ করা যেতে পারে। পরিযায়ীদের কাছ থেকে বাংলায় আলাদা কোনো নথি চাওয়া হবে না বলেই এখনো পর্যন্ত খবর। সূত্র মারফত জানা যাচ্ছে যদি কারোর নাম বা তার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থেকে থাকে, তবে নতুন ফর্মে এপিক নম্বর এবং পার্ট নম্বর লিখতে হবে। যদি শুধু বাবা মায়ের নাম আগের তালিকায় থাকে এবং নিজের নাম না থাকে, সেক্ষেত্রে বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত বারোটি নথির যে কোনো একটি অর্থাৎ আধার কার্ড সহ জমা দিতে হবে। তবে এই আধার কার্ড নিয়েও কিন্তু একটু পরেই আপনাদের জানিয়ে দিচ্ছি, এই আধার কার্ড নিয়েও কিন্তু বলা হয়েছে এই আধার কার্ড দিয়ে আপনি SIR এ প্রমাণ করতে পারবেন কিনা। এছাড়া যে সমস্ত পরিযায়ী শ্রমিকের নাম বা তাদের বাবা মায়ের নাম আগের তালিকায় নেই, তারা কি করবেন তা কমিশন আলাদা করে বিবৃতি দিয়ে জানিয়ে দেবে। গোটা প্রক্রিয়ায় যাতে কারোর কোনো সমস্যা না হয়, কারোর যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। প্রাথমিক হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাইশ লক্ষ বা তার বেশি হতে পারে। অনেকের মতে সংখ্যাটা আরো অনেক বেশি। শুধু কোভিড অতিমারির সময়ই কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তাদের বিষয়ে যথেষ্ট প্রস্তুত হয়েই তাই মাঠে নামতে চাইছে কমিশন। চলুন এখন জেনে নিচ্ছি আধার কার্ড নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে। স্রেফ আধার দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে না, স্পষ্ট করল নির্বাচন কমিশন। বিহার থেকে বাংলা, তামিলনাড়ু কিংবা তেলেঙ্গানা, শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে গোটা দেশে শুরু হতে চলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অর্থাৎ SIR এর ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না। নির্বাচন কমিশনের শীর্ষ সূত্রে একথা জানা গিয়েছে। বিহারে SIR করার ক্ষেত্রে যে নির্দিষ্ট এগারোটি নথির কথা কমিশন উল্লেখ করেছে, সেগুলি গোটা দেশের ক্ষেত্রেও থাকবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ আধার কার্ডকে বারোতম নথি হিসেবে গ্রহণ করতে হবে, কিন্তু আদালতের সেই নির্দেশ সত্ত্বেও ইউনিমারেশন ফর্মের সঙ্গে স্রেফ আধার কার্ড জমা দিলে ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না বলেই জানিয়ে দিয়েছে কমিশন। অর্থাৎ কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, আধার কার্ড দিয়ে আপনি কিন্তু SIR এ প্রমাণ করতে পারবেন না, শুধুমাত্র আধার কার্ড দিলেই কিন্তু হবে না। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু পরবর্তীতে জানানো হয়েছিল, বিহারে যে প্রথমে এগারোটি নথির কথা ঘোষণা করা হয়েছিল সেখানে আধার কার্ড ছিল না, যাতে আধার কার্ডকে নেওয়া হয় এবং সেই আধার কার্ডের বিষয়ে কিন্তু আবারও নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট জানানো হলো, সেই আধার কার্ড দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না SIR এ। এর জন্য যে এগারোটি নথির কথা বিহারে ঘোষণা করা হয়েছিল সেই এগারোটি নথির মধ্যে কিন্তু একটি নথি লাগবে। তবে পশ্চিমবঙ্গের জন্য যে সেই এগারোটি নথি হবে তেমনটা কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখনই কিন্তু এই বিষয়টি জানা যাবে। তবে যেটা জানা যাচ্ছে যে এগারোটি নথির কথা ঘোষণা করা হয়েছে বিহারে, সেম জিনিসই অথবা সেম ডকুমেন্টসগুলোই কিন্তু বাকি রাজ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। এ ব্যাপারে তাদের যুক্তি, আইনে বলা আছে আধার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, এটি একটি পরিচয়পত্র মাত্র। ভারতে ভোটার হতে গেলে নাগরিক হওয়া আবশ্যিক, তাই আধার পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা হবে মাত্র। নাগরিক কিনা তা প্রমাণে জন্ম তারিখ এবং জন্মস্থান স্পষ্ট করছে এমন নথি আধার কার্ডের সঙ্গে দিতে হবে। অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দিলেই কিন্তু হবে না, আধার কার্ডের সাথে আরো একটি যে কোনো নথি কিন্তু দিতেই হবে। ফলে আদতে কমিশন নিজের অবস্থানে অনড় থেকেই গোটা দেশে SIR শুরু করতে চলেছে। আগামী সাত এবং আটই অক্টোবর সুপ্রিম কোর্টে SIR শুনানিতে ফের বিরোধীরা সরব হবে।
এই আবহে আগামীকাল তিরিশে সেপ্টেম্বর বিহারে প্রকাশ হবে ফাইনাল ভোটার তালিকা, যেখানে প্রায় পনেরো লক্ষের নাম জুড়তে চলেছে। চলতি বছরে বিহার স্পেশাল সামারি রিভিশনের সময় ভোটার ছিল সাত কোটি উননব্বই লক্ষ, কিন্তু SIR এ খসড়া তালিকায় গত সাতাশে জুলাই পঁয়ষট্টি লক্ষের নাম বাদ যায়। খসড়া তালিকায় নাম প্রকাশ হয় সাত কোটি চব্বিশ লক্ষের। যদিও সুপ্রিম কোর্টের গুরুত্ব এবং চূড়ান্ত ভোটার তালিকা তৈরির জন্য নাম অন্তর্ভুক্ত করার সময় বাড়ানোর শুদ্ধকরণের সুযোগ মেলে, সেই তালিকায় প্রকাশ হবে আগামীকাল। কমিশন সূত্রে জানা গিয়েছে, নতুন তথা চূড়ান্ত তালিকায় চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার নাম যুক্ত হতে চলেছে। ফলে বিহারে নতুন ভোটারের সংখ্যা হবে সাত কোটি চল্লিশ লক্ষ। নতুন আবেদনকারীদের মধ্যে পঁচিশ বছর বয়সের ঊর্ধ্বদের সংখ্যাই বেশি বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। বিহারে ভোটার প্রস্তুতি দেখতে আগামী চার এবং পাঁচই অক্টোবর পাটনা যাচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার। সুষ্ঠু এবং অবাধ ভোটের লক্ষ্যে কমিশন চারশো সত্তর জন বিশেষ পর্যবেক্ষকেরও নিয়োগ করেছে, যার মধ্যে রয়েছেন তিনশো কুড়ি জন আইএএস, ষাট আইপিএস এবং নব্বই জন রেভিনিউ সার্ভিসের আধিকারিক। SIR এবং বিরোধীদের ভোট চুরি অভিযোগের আবহে এবার বিহারে ভোট করানো যে কমিশনের কাছে চ্যালেঞ্জ। মূলত বুঝতেই পারছেন, এই বিষয়টি কিন্তু তুলে ধরা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। তো যে এগারোটি নথির কথা ঘোষণা করা হয়েছে, তাছাড়াও এনিউমারেশন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন যখন পশ্চিমবঙ্গে শুরু হবে এই SIR, এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ভিডিও শেষে সেই ভিডিওটি চলে এসেছে, সেই ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।